আরজি করে উপস্থিতি, থ্রেট কালচার, দাদাগিরি করে ক্যান্টিন দখলের অভিযোগের পর এবার আরো গুরুত্বপূর্ণ গুরুতর কিছু অভিযোগ অভিকদের বিরুদ্ধে। তোলপাড় চিকিৎসক মহল। অভিযোগ, উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে শিক্ষক বদলির ক্ষেত্রে অবৈধভাবে অর্থের বিনিময়ে মেডিকেল সার্টিফিকেট ইস্যু করেন অভিক এবং তার সতীর্থরা। সিবিআই এর কাছে অভিযোগ দায়ের বিজেপির। গোটা বিষয়টি খতিয়ে দেখে দোষীদের শনাক্ত করে শাস্তির ব্যবস্থা করুক সিবিআই। মেল মারফত এজেন্সির কাছে অভিযোগ বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র।
দেখুন, সে ব্যক্তিগতভাবে কি করেছে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, সিবিআই তদন্ত করে দেখুক, পুলিশ তদন্ত করে দেখুক, যদি সে দোষী হয় তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এতে নিয়ে আমাদের বলার কিছু তো নেই।
বলবো আমাদের প্রতিনিধি মনতোষ রয়েছেন আমাদের সঙ্গে। মনতোষ, এই যে অভিক দে করতে পারে না এমন কোনো কাজই নেই, বর্ধমান মেডিকেলের জুনিয়র ডাক্তাররা ঠিক এরকম একটা দাবি করছে।
যে উৎসশ্রী যে প্রকল্প ছিল যেখানে শিক্ষকদের বদলি করা হতো এবং মেডিকেল মেডিকেল ফিল্ডের উপর বদলি করা হতো, যে মেডিকেল সার্টিফিকেট দিয়ে তারা কতটা ফিট কতটা আনফিট তার উপর মেডিকেল সার্টিফিকেট দিয়ে শিক্ষকদের বদলি করা হতো, সেখানেও নাকি এই অভিজ্ঞ তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন এমনটাই অভিযোগ করে সিবিআই তদন্তের দাবি করা হয়েছে। এবং সেখানে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিভিন্ন সময় মেডিকেল সার্টিফিকেট ইস্যু করা হতো এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে। এবং যেখানে।
একেবারে একেবারে মনতোষ, মানে অভিকদের একটার পর একটা চাঞ্চল্যকর কীর্তি সামনে চলে আসছে।